নমস্কার, আমি Bidyut Biswas, Sushmita nursery. আপনাদের আজকে দেখাচ্ছি, এটাও নার্সারি। এইটা আমাদের বাড়িতে যে নার্সারি ছিল সেইটাই এখন দোকান করেছি। দোকানে কি কি জিনিস পাওয়া যায় আপনাদের অবশ্যই দেখাচ্ছি, টেনে দেখবেন না, পুরোটাই দেখুন। এইটা ইনডোর গাছে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের Tob পাওয়া যাচ্ছে, ভালো ভালো Tob, আপনার ঝুলানোর Tob, Ceramic এর Tob, প্লাস্টিকের বিভিন্ন কোয়ালিটি, গাছ ঘরের ভিতর রাখার জন্য বিভিন্ন কোয়ালিটির Tob পাওয়া যায়। দেখুন আমাদের ঘরে আমরা দেখাচ্ছি, বাইরে কিছু গাছ আমরা আইটেম শুধু দেখাচ্ছি যে এই গাছ ইনডোর জন্য ভালো। এটা দোকানের ভিতর আসলাম, দেখতে পাচ্ছেন প্রথম আমি দেখাচ্ছি হচ্ছে এটা Ceramic এর Tob, একটা তাক, দুটো তাক, তিনটে তাক, এই তিনটে তাকে Ceramic এর Tob আছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি, যত কোয়ালিটি চাবেন আশা করি পেয়ে যাবেন, প্রচুর কোয়ালিটি। তিনটে তাকে শুধু Ceramic এর Tob ভর্তি, তার উপরটা আছে, এটা দেখালাম। আর নিচটায় এই যে লাকি বাম্বুটা আছে, এই যে লাকি বাম্বু আছে, এই লাকি বাম্বু আমাদের কাছে সবসময়ের জন্য থাকে অ্যাভেলেবেল। যদি লাগে অবশ্যই আপনারা ফোন করতে পারেন, অনলাইনের ব্যবস্থা আছে, কিংবা বাড়িতে এসেও নিতে পারবেন। Sushmita nursery, বাদকুল্লা, নদিয়া, চলে আসবেন রোডের সঙ্গেই আমার নার্সারি। তার পাশাপাশি দেখাচ্ছি ছাদে টপে ওয়েট বেশি হয়, তার জন্য এটা ব্যবহার করার জন্য খুবই ভালো। তার পাশাপাশি আমরা দেখাচ্ছি আমাদের গাছের পরিচর্যা, খাবার সব কিছু এখানে পাওয়া যায়। ওষুধ অল্প কিছু লাগলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো, শুধু গাছের জন্য স্প্রে করার জন্য খুবই ভালো কোয়ালিটি আছে। আর এদিকে বিভিন্ন ধরনের Tob আছে। এটা রুট হরমোন, রুট হরমোন যতটুকু চাবেন ততটুকু দিতে পারবো। আপনারা এটা নিয়ে বাড়িতে কাটিং বসাতে পারবেন। কোনভাবে চারা তৈরি করতে হয় আমাদের মতন আপনারা শিখে যান, বাড়িতে বসে করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের Tob, আমাদের এখানে ঝোলানোর Tob আছে। এইটা এক কোয়ালিটি, এক কোয়ালিটি, এক কোয়ালিটি। আর এদিকে আছে, এইটাও আমরা আগে বেশি দামে বেচতাম, এখন কম দামে বেচছি, খুবই কম দাম, এসে দেখে নিতে পারবেন। আর আর একটা দেখাচ্ছি বন্ধুদের, এই যে প্যাকেটগুলো, এই যে কালো প্যাকেট, এই কালো প্যাকেট আমাদের কাছে পুরো টোটাল প্রচুর কোয়ালিটি আছে। যে সাইজ চাবেন সেই সাইজ পাবেন।
আপনারা ফোন করে নিতে পারেন, পাইকারি দাম। আমরা এখানে পাইকারি বিক্রি করার জন্য এটা ব্যবহার করি। খুচরোও আপনারা চলে আসবেন, শো হিসাবে একশো দুইশো গ্রাম আমরা দিতে পারবো। তা দেখছেন প্যাকেট যদি লাগে যে কোনো প্যাকেট টপ আমাদের কাছে আছে। এই প্যাকেটের থেকেও আর একটা প্যাকেট আছে গ্রো ব্যাগ, এই যে গ্রো ব্যাগ, এই কোয়ালিটিও আছে, যে সাইজ চাবেন সেই সাইজ দিতে পারবো। আর পাশাপাশি গাছের খাবার, গাছের খাবার এখানে পাওয়া যায়। সুস্মিতা নার্সারির মাঠে যেটা সেটাই কিন্তু খাবার নেই, এইখানে খাবার বিক্রি হয়। খাবার যা লাগবে এখান থেকে নিতে পারবেন, সব গাছেরই খাবার এখান থেকে যায়। আর এই যে লাকি বাম্বু দেখতে পাচ্ছেন সেট করা আছে, এই লাকি বাম্বু সেটিং আনসেটিং সব কিছু নিতে পারবেন। পুরো সেট করা গাছ আছে, তার সঙ্গে গাছ মরে যায় কেন, এই স্প্রে দিলে পরে গাছের কিচ্ছু হবে না। স্প্রে একটা নিয়ে যাবেন, গাছে স্প্রে করে দেবেন, এইভাবে স্প্রে করে দিলে পরে গাছের কোনোদিন পচা ধসা লাগবে না। এইভাবে দিলে পরে গাছের পচা ধসা কিচ্ছু লাগবে না। তা বন্ধুরা, আমাদের এখানে গাছ পাওয়া যায়, পাথর পাওয়া যায়। এই যে পাথর, এই পাথর পাওয়া যায়, গাছের পাথর, গাছ, বাটি, এই সমস্ত বাটি, বিভিন্ন ধরনের বাটি পাওয়া যায়, গোল লম্বা সব কিছু সাইজের বাটি পাওয়া যায়। আর এই যে বিভিন্ন ধরনের কোকোপিট, কোকোপিট পেয়ে যাচ্ছেন, ব্লক করা, সব প্যাকেট করা মাল। আর এদিকে আছে প্লাস্টিক, জলের ঝাঁঝরি পাওয়া যাচ্ছে খুবই কম দাম। বাদকুল্লা থেকে যদি কেউ নেন যাচাই করে নেবেন। সুস্মিতা নার্সারিতে একবার এসে দেখে যাবেন, দাম জিজ্ঞেস করবেন, তারপরে কোথার থেকে নেবেন সেটা আপনি ডিসিশন করবেন। এগুলো ফাইবারের টপ, খুব প্রচুর কোয়ালিটি আছে, এটা প্রচুর কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে শুধু এসে দেখে নেন। বিভিন্ন কালার, বিভিন্ন কালারের টব আছে। টবগুলো গাছ লাগালে ঘরে খুব ভালো লাগবে, ঘরের জন্য খুবই ভালো। এটা মানি প্লান্টের জন্য, এটা মানি মানি প্লান্ট বসিয়ে এভাবে ঝুলিয়ে রাখতে হয়। যে কোনো জায়গায় এরকম আমরা গাছটা দিয়ে এভাবে সাজিয়ে রাখতে পারি, দেওয়াল টব বলে।
আর উপরে যেটা দেখছেন, এই উপরে যেটা দেখছেন এটা রোটো কোয়ালিটি টপ, আপনারা অবশ্যই এটাও পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন এটা খুব দামি, আপনারা যাচাই করে নিতে পারেন। তা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না। আর আমার phone number double nine double three eight one seven five eight zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের যদি লাগে আমাদের অনলাইন ব্যবস্থা আছে, আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে। তা বন্ধুরা ফোনে যোগাযোগ করুন, ফোন নাম্বার আর একটা দিয়ে দিচ্ছি। এই গাছগুলো এই টবগুলো নেওয়ার জন্য আর একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটাই যোগাযোগ করবেন।